প্রকাশ্য দিবালোকে দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ মালদার ইংরেজবাজার পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জেলা তৃণমূল সহ সভাপতি দুলাল সরকার। প্রাথমিকভাবে জানা গেছে, একটি বাইকে চেপে তিনজন দুষ্কৃতী এসে তৃণমূল নেতা দুলাল সরকারকে লক্ষ্য করে পরপর গুলি চালায়। একটি গুলি লাগে তার শরীরে। প্রাথমিকভাবে খবর, গুলি লেগেছে তার মাথায়। ঘটনার পরপরই তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। তবে গুলিবিদ্ধ তৃণমূল নেতা বাবলা সরকারের অবস্থা যথেষ্টই সংকটজনক বলে জানতে পারা যাচ্ছে।
কি দেখলেন?
দেখুন, আমি তো আমার বিধানসভা চাঁচল থেকে ফিরছিলাম, রাস্তাতেই একজন আমাকে ফোন করে বলল যে বাবলাদাকে এরকম চারজন মানুষ পেছন দিক থেকে গুলি করেছে। সঙ্গে সঙ্গে তাকে হসপিটালে নিয়ে এসে, আমিও চাঁচল থেকে বাই রোডেই এখানে হসপিটালে এসে দেখলাম। তার অবস্থাটা আমার চোখে যে খুব ভালো লাগলো না। ডাক্তারবাবুরা চেষ্টা করছে, দেখা যাক এখন ভগবান কি করেন, ওনার উপরে আশা রাখছি।
কারা মেরেছে এখনো জানা গেছে? কারা মেরেছে এটা?
না না, আমি তো বলতে পারবো না ইংলিশ বাজারের খবর। আমি চাঁচলে ছিলাম 12 দিন, চাঁচল থেকে ফিরছিলাম, সেই সময় খবরটা পেয়েছি। তবে যেই ঘটনাটা করে থাকুক না কেন, এটা খুব অন্যায় জঘন্য ঘটনা, এটা আমরা আশা রাখি না।
মানে কোথায় গুলিটা কোথায় লেগেছে, কি মনে হচ্ছে?
আমি যেহেতু ডাক্তারবাবুদের ওটিতেও ছিলাম, পেছনে ঘাড়ের কাছে মনে হয় চারটে গুলি তাকে লক্ষ্য করে মারা হয়েছে।
মানে এখন কি অবস্থা তার, এখন কি?
ডাক্তারবাবুরা চেষ্টা করছে, হ্যাঁ, দেখা যাক কি হয়।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন 24x7 gynae emergency, 24x7 pediatric emergency, computerized pathology lab, 24x7 pharmacy, gynae paid OPD, vaccination facility, AC and non AC cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully AC pediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল। প্রকাশ্য দিবালোকে দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ মালদার ইংরেজবাজার পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জেলা তৃণমূল সহ সভাপতি দুলাল সরকার। প্রাথমিকভাবে জানা গেছে, একটি বাইকে চেপে তিনজন দুষ্কৃতী এসে তৃণমূল নেতা দুলাল সরকারকে লক্ষ্য করে পরপর গুলি চালায়। একটি গুলি লাগে তার শরীরে। প্রাথমিকভাবে খবর, গুলি লেগেছে তার মাথায়। ঘটনার পরপরই তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। তবে গুলিবিদ্ধ তৃণমূল নেতা বাবলা সরকারের অবস্থা যথেষ্টই সংকটজনক বলে জানতে পারা যাচ্ছে।
কি দেখলেন?
দেখুন, আমি তো আমার বিধানসভা চাঁচল থেকে ফিরছিলাম, রাস্তাতেই একজন আমাকে ফোন করে বললো যে বাবলাদাকে এরকম চারজন মানুষ পেছন দিক থেকে গুলি করেছে। সঙ্গে সঙ্গে তাকে হসপিটালে নিয়ে এসে, আমিও চাঁচল থেকে বাই রোডে এখানে হসপিটালে এসে দেখলাম তাকে। অবস্থাটা আমার চোখে যে খুব ভালো লাগলো না। ডাক্তারবাবুরা চেষ্টা করছে, দেখা যাক এখন ভগবান কি করেন, ওনার উপরে আশা রাখছি।
কারা মেরেছে এখনো জানা গেছে? কারা মেরেছে এটা?
না না, আমি তো বলতে পারবো না ইংলিশ বাজারের খবর। আমি চাঁচলে ছিলাম 12 দিন, চাঁচল থেকেই ফিরছিলাম, সেই সময় খবরটা পেয়েছি। তবে যেই ঘটনাটা ঘটে থাকুক না কেন, এটা খুব অন্যায় জঘন্য ঘটনা, এটা আমরা আশা রাখি না।
মানে কোথায় গুলিটা কোথায় লেগেছে কি মনে হচ্ছে?
আমি যেহেতু ডাক্তারবাবুদের ওটিতেও ছিলাম, পেছনে ঘাড়ের কাছে মনে হয় চারটে গুলি তাকে লক্ষ্য করে মারা হয়েছে।
মানে এখন কি অবস্থা তার, এখন কি?
ডাক্তারবাবুরা চেষ্টা করছে, হ্যাঁ, দেখা যাক কি হয়।
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। 86 বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে 3 বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়। তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 0352629997 অথবা 7584981588।